দিনটা ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার মোটামুটি আমার শরীরটা ভালো ছিল, তো আমি সকাল সকাল স্নান করে নিয়ে আর দরজার সামনে একটু আলপনা দিয়েছিলাম, আর ঠাকুর ঘরেও একটু আলপনা দিয়ে বৃহস্পতিবার সুন্দর করে ঠাকুর পুজো করেছি। তোমরা তো জানোই আমি যখন ঠাকুর পুজো করি তখন খুব একটা আমার ক্যামেরা মানে অন করতে ভালো লাগে না, যখন পুজো হয়ে যায় তখন আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আমার ছোট্ট ঠাকুর ঘরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে তো বৃহস্পতিবার, আর আজকে যেহেতু পয়লা মে, সেই জন্য চিকুর পাপা ছুটি আছে, সে তো বাড়িতে রয়েছে। একদিকে কিন্তু আমার অনেকটাই সুবিধা হয়েছে, ও বাড়িতে থাকলে কি হয় আমার হাতে হাতে একটু কাজ করে দেয়। আর আজকে না সকালে একটু টিফিন বানিয়েছিলাম, এরকম ডিম পরোটা মতন বানিয়েছিলাম। আর আগের দিন যে মাটন কষা হয়েছিল এই রকম পরোটার সঙ্গে খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। কিন্তু মাটন কষাটা না দারুণ হয়েছিল, যেহেতু চিকুর পাপা বানিয়েছিল। আর এখন চিকু ঘুমোচ্ছে, আমি সকাল থেকে কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। তো আমি একটা বিশেষ দরকারে বার হব বলে না একটু রেডি হয়েছিলাম, তারপরে কোনো কারণবশত সেখানে আর যাওয়া হয়নি। তো সেই জন্য ভাবলাম যে থাক, একেবারে আর চেঞ্জ করবো না, ঘরের কাজকর্ম সেরে তারপর নয় স্নান করবো আর কি। তো যাই হোক, আমার তো বৃহস্পতিবার থেকে আর কি শরীরটা একটু ঠিক ছিল, তবে শুক্র শনিবার দিন প্রচণ্ড শরীরটা আমার খারাপ ছিল। তো তোমরা অনেকেই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো, দিদিভাই তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, তুমি এখন কেমন আছো, একটা ডক্টর দেখিয়ে নাও। সমস্তটাই কিন্তু আমি করেছি। আমার এত পরিমাণে শরীর খারাপ হয়েছে, আমি ধরো এই নিয়ে বাইরে রয়েছি ধরো চার বছর হতে যায়, আমার এত শরীর খারাপ কখনো হয়নি। জ্বর হয়েছে এক দুদিনের জন্য হয়েছে, আবার কিন্তু আমি সুস্থ হয়ে গেছি। তবে এইবারে এত পরিমাণে জ্বর, শরীর খারাপ, একেবারে বিছানা থেকে উঠতে পারছিলাম না, ছ সাতবার বমি, কিছুই খেতে পারছিলাম না, প্রচণ্ড কষ্ট পেয়েছি। তবে এখন একটু ভালো আছি। আমি একটু একটু করে ভিডিওটাই সমস্তটাই শ্যুট করে রেখেছিলাম, আস্তে আস্তে তোমরা দেখতে পারবে। আর এরপর কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও আসছে, আমার নতুন বাড়ির ভিডিও, মোটামুটি আমার একটা বাড়ি ঠিক হয়ে গেছে, তো সেখানটা ভিতরটা ঘুরে তোমাদেরকে দেখিয়েছি আর কি। নেক্সট ভিডিওতে আর কি তোমাদেরকে দেখাবো। এদিকে আমার বাসি ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু ঘরটা আমি মুছেও নেব। আর এই সাইডে ছোটো উঠোনটাতে না অতটা সকালে কিন্তু ঝাড় দিইনি, মেন উঠোনটা ঝাড় দিয়েছি, যেহেতু ওই বাসি ঘর থেকে যখন চিকুর পাপা বার হবে কিংবা ওই একটু বাজার করতে গেছিলো আর কি, তো সেই জন্য তাড়াহুড়োর সময় ওই বড় উঠোনটা ঝাড় দিয়ে জলছড়া দিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে ছোটো উঠোনটাতে আর কি একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছি।
আর এই জায়গাটাতে এত পরিমাণে শুকনো আমের পাতা পড়ে, আমি ধরো এই ঝাড় দিলাম তো দু ঘন্টা বাদে দেখবো আবার সেই শুকনো পাতা পড়ে ভরে গেছে। আর এই জায়গাটা একটা তুলসী গাছ ছিল, জেঠু তো তুলসী গাছটা তুলে দিয়েছে। এমনিতেও তুলসী গাছটা অনেকটা বড় হয়ে গেছিলো আর কোনো পাতাই ছিল না, একেবারে ঝাগড়া হয়েছিল, যাতায়াত করতে অনেকটাই অসুবিধা হতো। একদিকে এখন সুবিধা হয়েছে, জায়গাটা দেখো অনেকটাই কিন্তু ফাঁকা হয়ে গেছে। আর এই বাড়ির ঠিক পিছনের দিকে না ট্যাপ কল আছে, যার জন্য এক বালতি জল ভরে নিয়ে আমি কিন্তু উঠোনে জল ছড়া দেওয়া কিংবা গাছে জল দেওয়া এই কাজগুলো কিন্তু করতে পারি। আর এদিকে দেখো ভাবলাম যে না সকালে এখন আর ঘর মুছবো না, যেহেতু আজকে চিকুর পাপা বাড়ি আছে, ঝটপট রান্না করে নিই, বেলার দিকে তাহলে আমি একটু ঘরটা মুছে নেব। এখন এই যে পাপোশগুলো জায়গায় দিয়ে দিচ্ছি, আমার এই ঘরটা তো অনেকটাই বড়, সেই জন্য পাপোশগুলো চারিদিকে দিলে কি হয় ঘরটা কিন্তু অতটা নোংরা হয় না, ওই যে ঘরে ঢুকতে কিংবা বার হতে গেলে পা মুছে তাহলে বার হতে পারি। আর আগের ভিডিওতে আলিশা আমার এই বেডশিটটা দেখে কমেন্ট করেছো যে এই বেডশিটটা ভীষণ সুন্দর লাগছে, আর তুমি এটা কোথা দিয়ে কিনেছো লিঙ্ক শেয়ার করো। আমি না এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, আমি লিঙ্কটা দেখো আমার কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু প্রথম যখন নতুন ওঠে প্রিন্টটা এত সুন্দর, অনেক রকম কিন্তু কালার ছিল, তখন তো একটু দামটা বেশি মতন ছিল, ধরো ওই চারশো মতন ছিল, তবে এটা কিন্তু অনেকটা এখন দাম কমে গেছে। তুমি মোটামুটি সাড়ে তিনশোর মধ্যে কিন্তু এই বেডশিটগুলো পেয়ে যাবে, একদম পিওর সুতির, খুব একটা কিন্তু কালার ওঠে না। আর রুমা দিদিভাই বলেছো পায়ে আলতা পরতে আমারও ভীষণ ভালো লাগে, কিন্তু জানো সময়ের অভাবে এখন আর আলতা পরা হয় না। কি জানো তো দিদিভাই, বৃহস্পতিবার করে কিন্তু আমরা সবাই ব্যস্ত থাকি, অনেক কাজকর্ম থাকে। তবে একটা কথা বলতে পারি, তুমি বুধবার দিন মানে আগের দিন আর কি তুমি পায়ে কিন্তু আলতা পরে নিতে পারো, যেমনটা আমি করি আর কি। আর আগের ভিডিওতে রান্নাবান্না আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছো তোমার নাইটিটা দারুণ হয়েছে, প্রিন্টটা খুব সুন্দর, তো thank you go দিদিভাই। হ্যাঁ আমারও নাইটিটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, তবে না হাতের দিকে বা নিচের দিকে একটু মেরে নিতে হবে, কেননা আমার থেকে নাইটিটা অনেকটাই বড় হয়ে গেছে। আর এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেডশিটটা দেখো সুন্দর করে টান টান করে নিয়েছি এবং বালিশটা সুন্দর করে গুছিয়ে রেখেছি। আমার না সবসময় এরকম ঘরবাড়ি গুছিয়ে রাখতে খুবই ভালো লাগে, বিশেষ করে বিছানাটা। একটা ঘরের মধ্যে কিন্তু বিছানা যদি টিপটপভাবে থাকে তাহলে কিন্তু ফিফটি পার্সেন্ট কিন্তু কাজ হয়ে যায়। আর এদিকে দেখো আমার তো আগের দিনকে শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য আমাকে একটুখানি সকাল বিকেল করে আর কি ওষুধগুলো খেতে হচ্ছে। আর এত পরিমাণে জ্বর আসছিলো, প্যারাসিটামলটা তো আমাকে খেতেই হচ্ছিলো। তবে আমি আজকের দিনেও বুঝতে পারিনি যে আমার জন্য যে ভোগান্তি এত অপেক্ষা করছে। আসলে দোকান থেকে নর্মাল ওষুধ কিনে আনা হয়েছিল, জ্বরের ওষুধ খেয়ে কিন্তু আমি মোটামুটি ঠিক ছিলাম বলে আজকে কিন্তু সকাল থেকে এত কাজকর্ম করতে পেরেছি। তবে শুক্রবার থেকে কিন্তু আস্তে আস্তে আমার শরীরটা আরও খারাপ হতে শুরু করে। তবে শনিবার দিনকে ভীষণ কষ্ট পেয়েছি। আর এখন যেহেতু আমি ভয়েস ওভার করছি এখন একটু ভালো আছি আমি। আর জ্বরের জন্য যেহেতু ক্যালপল, তোমরা তো জানো এত বড় ট্যাবলেট না আমি খেতে পারি না, তার সঙ্গে যেহেতু একটা অ্যান্টিবায়োটিক দিয়েছিল সেটাও ট্যাবলেট আমার না গলায় যেন আটকে যায় আর ভীষণ তিতো লাগে, মুখটা না পুরো তিতো হয়ে যায়, সেই জন্য আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো।
আর এই সেলফের এই জায়গাটা একটু অগোছালো হয়ে গেছে, আর প্রত্যেক দিনের মতন আমি একটু ডাস্টিং করে নিচ্ছি। ওই জিনিসপত্র এ রাখছে, এটা রাখছে, ওটা রাখছে করতে করতে এই জায়গাটা একটু অগোছালো হয়ে যায়। জলের বোতল থেকে শুরু করে চশমা সমস্ত কিছুই কিন্তু এখানে রাখা হয়, তো সেগুলো প্রত্যেকটা জায়গায় রেখে দিয়েছি এবং জায়গাটা একটুখানি ঝেড়ে নিচ্ছি। যেহেতু প্রত্যেক দিনে হালকা ডাস্টিং তো করতেই হয়, তা না হলে না ধুলোর আস্তরণ জমতে জমতে অনেকটাই নোংরা হয়ে থাকে। আর এগুলো তো প্রতিদিনই আমি মুছে নিই, তোমরা তো দেখোই। তবে কি জানো তো, আজকে কিন্তু আমার শরীরটা মোটামুটি ভালো ছিল বলে আমি দেখো সমস্ত কাজকর্ম করে নিচ্ছি। এখনও তো অনেক কাজকর্মই আর কি বাকি রয়েছে। আসলে আমাদের মতন যারা আর কি আমরা ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পছন্দ করি এবং একটা পরিষ্কার ঘর দেখার একটা আসক্তি থাকলে না দেখবে শরীর যতই খারাপ হোক না কেন একটু ভালো হলে কিন্তু আমরা আবার ফুল এনার্জি দিয়ে সমস্ত কাজকর্ম করে নিতে পারি। এটা আমার ভাড়া বাড়ি হলেও আমি কিন্তু সবসময়ের জন্য সবসময় ক্লিন করে রাখার চেষ্টা করি। কখনো কোনো রকম ভাবি না যে এটা অন্যের বাড়ি, আমি কেন পরিষ্কার করতে যাব, আমি কিন্তু কখনোই ভাবি না। আমি মনে করি আমি যেখানে থাকবো সেটা আমার সংসার বলে আমি সেই রকমভাবে কিন্তু ক্লিন করে রাখবো, যাতে সেখানে মানুষ কখনো বলতে না পারে যে হ্যাঁ আমি কোনো জায়গায় নোংরা করে রেখেছি বা কোনো জায়গা অগোছালো করে রেখেছি। এমনকি আমার ঘরে যদি হঠাৎ করে কেউ চলেও আসে তাহলে কিন্তু আমার খুব একটা অসুবিধা হবে না। বাচ্চা কাচ্চা থাকলে হয়তো বেডশিটটা অগোছালো হয়ে থাকবে, বিছানার উপরে খেলনা থাকবে, তবে প্রত্যেকটা জায়গা কিন্তু আমার নিট অ্যান্ড ক্লিন করা থাকে। আর শোকেসের এই জায়গাটাতে আমার দৈনন্দিন যে জামা কাপড়গুলো লাগে আর কি, টপ, প্লাজো প্যান্ট, তারপর নাইটি, এগুলো এখানটাতে সুন্দর করে রেখে দিই। কয়েকটা শুকনো জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে নিয়ে সেলফে রেখে দিচ্ছি। নিচের র্যাকে দু চারটে মতন শাড়ি রেখেছিলাম, তবে যা পরিমাণে গরম শুরু হয়েছে শাড়িগুলো আর লাগবে না, বেকার এখানে রাখলে সেই ধুলো পড়ে যাবে, ভাবছি আলমারিতে একেবারে তুলে রেখে দেবো। তো এই জায়গাটা দেখো সুন্দর করে কিন্তু জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার যে ইনডোর প্ল্যান্টটা ভিতরে লাগিয়েছিলাম এটা কিন্তু বেশ মাটিতে ভালোভাবে সেট হয়ে গেছে। প্রথমে ভাবছিলাম হয়তো মরে যাবে হয়তো, কিন্তু এই গাছগুলো এত সুন্দর লাগে না, আমি মোটামুটি তিনটে মতন ডাল ভেঙে এনে মাটিতে লাগিয়ে নিয়েছি আর এটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আর এখন এই যে খাটের রেলিংগুলো একটু মুছে নিচ্ছি। আর আমার কোনো এক বন্ধু জিজ্ঞাসা করেছিলে, দিদিভাই তোমার ঘরে এই লোহার খাটটা দেখতে খুব ভালো লাগে, এই খাটটার দাম কত নিয়েছিল? দেখো আমি তো এটা আজ থেকে প্রায় চার বছর আগে কিনেছিলাম। এখানে কিন্তু যখন আসি তখন খাটটা আর আমার শোকেসটা কেনা হয়েছিল, যেহেতু আমার শ্বশুরবাড়ি কলকাতাতে, ওখান থেকে কিন্তু এই খাট শোকেস আনা কখনোই সম্ভব হতো না। আর তখন কিন্তু এই দামটা অনেকটাই কম নিয়েছিল, মোটামুটি ছয় সাত হাজার টাকা কিন্তু নিয়েছিল। তবে এখন কিন্তু লোহার খাটের অনেকটাই দাম বেড়ে গেছে। যদিও এগুলো শৌখিন, দেখতে ভালো লাগে, তবে না আমার লোহার খাটের থেকে কিন্তু আমার কাঠের খাট বেশি ভালো লাগে, মনে হয় ডিজাইন করা থাকবে। আমার তো ভীষণ স্বপ্ন রয়েছে একটা বক্স খাট আমি নিজে অর্ডার দিয়ে বানাবো, তো দেখা যাক কবে সেই স্বপ্ন পূরণ হয় আর কি। বক্স খাটে না অনেকটাই সুবিধা হয়, নিচে তুমি বালিশ ব্ল্যাঙ্কেট সমস্তটাই কিন্তু রাখতে পারবে, ঘরও কিন্তু অনেকটাই ফাঁকা ফাঁকা লাগে, বেশি হ্যান গ্যাঞ্জাম হয়ে থাকে না আর কি। আর এদিকে দেখো গ্রিলগুলো আমি একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর ছোটো ছোটো মাকড়সার জাল না গ্রিলের এখানটাতে ভরে যায়, যেহেতু পিছনেই দেখতে পাচ্ছ বাগান রয়েছে, এখানে খিরিজ গাছ জাম গাছ রয়েছে, যার জন্য না প্রচুর পরিমাণে মাকড়সা থাকে। দুদিন ছাড়া ছাড়া কিন্তু আমাকে এই গ্রিলটা পরিষ্কার করে নিতে হয়। আর আমি ওই যে একটা হ্যাঙ্গিং বানিয়েছিলাম, ডিআইওয়াই করেছিলাম, সেইটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে আর্টিফিশিয়াল যে ফুলটা আছে সেটাও একটু ঝেড়ে নিচ্ছি, আর পর্দাগুলোকেও ঝেড়ে নিচ্ছি, কেননা এগুলোতেও কিন্তু ধুলো থাকে, আমরা হয়তো খালি চোখে দেখতে পাই না, কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু ধুলোর একটা আস্তরণ থেকেই যায়। আর আগের দিনে কণিকা দিদিভাই বলেছ, কেমন আছো দীপা, তুমি একটু রেস্ট নিও আর ওষুধটা টাইম মতো নিও, তুমি সুস্থ না থাকলে চিকু সোনাকে কে দেখবে দীপা, নিজের খেয়াল রেখো। তো thank you গো দিদিভাই, এই যে তোমার প্রত্যেকটা কথা শুনে মনে হলো যে খুব কাছের একজন কেউ এমন করে বলছে। সত্যি কথা বলতে আমি তো ভীষণ কষ্ট পেয়েছি, একটু আগেই বললাম শুক্র শনিবার দিনকে প্রচণ্ড পরিমাণে জ্বর ছিল, তবে এখন একটু ভালো আছি বলে ভয়েস ওভার করতে পারছি।
আর
হ্যাঁ, আমি ওষুধগুলো টাইম মতন খাচ্ছি, কেননা আমি এই কদিন আমি রেস্ট নিয়ে দেখলাম যে আমি না ছাড়া ঘরবাড়ি পুরো অচল হয়ে রয়েছে, মানে জিনিসপত্র এদিক ওদিক ছড়ানো ছিটানো হচ্ছে, আমি এগুলো দেখতেও পাচ্ছি না। আর নিচে মানে মেঝেতে আর কি চিকুর খেলনাপাতি ছড়ানো, আমি যে সেটা একটু হাত দিয়ে তুলবো আমি নিচু হতেই পারছি না, আমার এত পরিমাণে মাথা ঘুরছে, আমার এতটাই প্রবলেম হয়ে গেছে। আসলে আমি সারাদিন কাজকর্ম করতে থাকি তো খুব একটা কিন্তু আমি রেস্ট পাই না, যার জন্য আমার শরীরটা অতিরিক্ত খারাপ করে যায়, আমার প্রেশার লো হয়ে যায়, এরকম অনেক সমস্যাই হতে থাকে। আর শোকেসের না এই জায়গাটাতে সমস্তটাই চিকুর পাপার নতুন জামাগুলো রাখা হয় আর কি, টুকটাক এদিক ওদিক যাওয়ার জন্য। তো শীতের যে কয়েকটা মোটা শার্টগুলো ছিল সেগুলো তো সমস্তটাই ধোয়া কাচা হয়ে গেছে, আমি আয়রন করে নিয়েছি, নিয়ে এবার নিচের দিকে মোটা জামা কাপড়গুলো রেখে দেবো আর পাতলা জামা কাপড়গুলো উপরে রেখে দেবো। আমি সবসময় আর কি এরকমই করতে থাকি, তাহলে কি হয় তা ওই একটা টানতে গিয়ে আরও একটা উল্টে যায় না, আর তখন ঝামেলাও লাগে দেখবে। তো সেই জন্য পাতলাগুলো উপরে রেখে দিয়েছি আর মোটাগুলো নিচে রেখে দিচ্ছি। আমারগুলো কিন্তু এরকম অল্টারনেট করা হয়ে গেছে, আর চিকুরগুলোও কিন্তু হয়ে গেছে, তোমরা তো দেখেছোই চিকুর বেশিরভাগ জামা ওর বাস্কেটে রাখি। আর এই জায়গাটা একটুখানি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার এই শোকেসটা তোমরা অনেকেই পছন্দ করো, তবে শোকেসটা দেখলে মনে হয় যে মানে অনেকটা বড় স্পেস রয়েছে, কিন্তু অতটাও বড় নয়, ভিতরটা কিন্তু অনেকটাই ছোট। আমি কিন্তু সুন্দর করে ছোট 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 করে জামা কাপড় ভাঁজ করে রাখি বলে এত জামা কাপড় ধরে গেছে আর কি। আর এই সাইডটা আবার লক করে দেবো। তো দেখো প্রত্যেকটা জামা কাপড় কিন্তু সুন্দর করে আমি ঠিকঠাক করে নিয়েছি। দেখবে ওই ব্যবহার করতে গিয়ে একটা টান থেকে আরও একটা কেমন অগোছালো হয়ে যায়, দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। তো মোটামুটি আমার কিন্তু এখানে বেশি জামা কাপড় নেই, যতটুকু আছেই।
আমি কিন্তু সেই দিয়ে আর কি চালিয়ে নিই, কেননা এই ভাড়া বাড়িতে থাকা মানে কি জানো তো, একবার এখানে একবার ওখানে, আর আমাদের প্রচুর জামা কাপড়ের ব্যাগ হয়ে যায়। এই প্রথমবার বাড়ি চেঞ্জ করে বুঝতে পারলাম আর কি। তো আবার তো একটা সামনে ঝক্কি পোয়ানো আসছে, আর এক মাস বাদেই আমরা বাড়ি চেঞ্জ করব। আর তখন এই যে জিনিসপত্রগুলো আবার গোছানো জিনিস বার করতে হবে, সেগুলো আবার প্যাক করতে হবে, সেখানে গিয়ে বার করে আবার সেগুলো গোছাতে হবে, মানে বুঝতে পারছো অনেকটাই চাপের ব্যাপার হয়ে যায়। তবে করতে হবে, কী আর করবো বলো, এরকম যদি ভাগ্যে লেখা থাকে একটুখানি অ্যাডজাস্ট করে নিতে হবে। আর ওদিকে চেয়ারটা দেখলে সুন্দর করে মুছে নিয়েছি, আর আমার যে পিলোগুলো ছিল সেগুলো চেয়ারে দিয়ে দিয়েছি। চেয়ার যদিও এই ঘরে খুব একটা ব্যবহার হয় না, তাও কিন্তু দেখার সৌন্দর্যের জন্য পিলোগুলো দিয়ে রাখলে দেখতে বেশি ভালো লাগে। আর এদিকে যে এই ব্যাগ মতন সিস্টেমটা দেখছো, এর মধ্যে আমার যে আরও একটা যে ওই খাঁচার মতন যে মশারিটা আছে, তোমরা অনেকেই বলো এটা কোথা দিয়ে কিনেছি, ওই মশারিটা কিন্তু এই ব্যাগের মধ্যে ছিল। ওটা তো আমরা বেশিরভাগ ব্যবহার করি, তবে এই যে পিঙ্ক কালার মশারিটা তো খুব একটা ব্যবহার হয় না, সেজন্যই ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। তো দেখো প্রত্যেকটা জায়গা কিন্তু আমি নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। এই যে দেখো ঘরটা কত সুন্দর গোছানো লাগছে। সবসময় যদি ঘরটা এরকম গুছিয়ে রাখতে পারতাম কি ভালোই না হতো বলো। এই এই রকম কিন্তু গোছানো ঘর দেখলেও কিন্তু মনটা শান্তি লাগে, তবে ঘরে বাচ্চা থাকলে না সেগুলো আর হয়ে ওঠে না। আর আগের ভিডিওতে মৌমিতা দিদিভাই বলেছ তুমি খুব সুন্দর করে গুছিয়ে কাজ করো দীপা, তোমার ভিডিওগুলো দেখে খুব ভালো লাগে, খুব ভালো থেকো। তো thank you go দিদিভাই, এইভাবে পাশে থেকো। আর আগের ভিডিওতে রাখি কমেন্ট করেছো, হাই দীপাদি, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, আমি রোজ তোমার ভিডিও দেখি, আমার ছেলেও তোমার ভিডিও দেখে, আমার নামটা নিও রাখি। এই যে রাখি, তোমার নামটা বলে দিলাম। আর এই যে তুমি আমার ভিডিও দেখো সেই জন্য তোমাকে অনেক ভালোবাসা আর তোমার ছেলের জন্য অনেক আদর। এইভাবে আমাদের পাশে থেকো। তো ঘরের কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। আমি না সবসময় রুটিন করে নিই যে আজকের দিনে আমি এই ঘরটা deepclean করব বা এই দিন এই ঘরটা করব। এই রকম রুটিন করা থাকলে কি হয়, ঘর বাড়ি কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তা না হলে একদিনে সমস্ত কাজ করতে গেলে কি হয়, তখন রান্নাবান্না দেরি হয়ে যায়, আর রান্নাবান্না দেরি হওয়া মানে খেতে দেরি হয়ে যায়, সবটাতেই প্রবলেম হয়ে যায়। সেই জন্য দেখো আজকের আমার বেডরুমটা deepclean করার ডেট ছিল, তো সেটা আমার হয়ে গেছে। আর এই যে সকালে আর কি মাছ দিয়ে গেছে, মাছটা পরিষ্কার করে নিয়েছি। আর আমাদের চিকু কিন্তু মাছ দেখতে খুবই পছন্দ করে, তো নিজে থেকেই দেখলে তো নুন হলুদ সমস্তটা আর কি দিয়ে দিল, উপর থেকে সর্ষের তেল দিয়ে দিল।
মাছ ম্যারিনেট করার সময় সর্ষের তেল দিলে কি হয়, খুব ভালোভাবে তাহলে হলুদ আর নুন মাছের মধ্যে খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়।
মাটাকে
তো এদিকে ভাবলাম চিকু তো রান্নাঘরে বসে রয়েছে, ওকে একটা কিছু মুখরোচক খাবার বানিয়ে দেওয়া যাক। তো দুটো মতন না সাবুর পাঁপড় ছিল, সেগুলো ওকে বলেছি যে চিকু এগুলো একদম ছোট ছোট করে দাও তো। তো সে দেখো ওর মতন করে আর কি ভেঙে দিয়েছে। তো ভাবলাম এগুলো ওকে একটুখানি ভেজে দিই। আর আমি যখনই রান্না করি চিকু কিন্তু রান্না বান্না দেখতে কিংবা মাছ দেখতে খুব পছন্দ করে। সেলফের উপরে ওই যে একবার উঠে বসবে আর কিছুতেই কিন্তু নামতে চায় না। তারপর মনে হলো যে থাক, এখন ও তো একা, কী আর করবে, আমার সঙ্গেই থাক। আর এমনিতেও তো আমার এই রান্নাঘরটা অনেকটাই বড়, সেই জন্য কিন্তু ও বসুক খেলা করুক খুব একটা অসুবিধা হয় না। রান্নাঘর বড় হলে কি হয়, জিনিসপত্র রাখার কিংবা দেখতেও খুব সুন্দর লাগে। তবে এরপর যে রান্নাঘরটা তোমরা দেখতে পারবে সেটা কিন্তু এতটা বড়, এতটা খোলামেলা হবে না। ওদিকে কিন্তু পাঁপড়টা চিকুকে দিয়ে দিয়েছি, আর এদিকে আমার মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এই সাইডটাতে উচ্ছেগুলো ভাজা বসিয়ে দিয়েছি। এখনকার গরমের সময় তো সবজিগুলো এত তাড়াতাড়ি পেকে যায়, নষ্ট হয়ে যায়, সেই জন্য যতই তুমি ফ্রিজে রাখো না কেন উচ্ছেগুলো দেখবে কেমন না নষ্ট হয়ে যায়। তো সেই জন্য যে কটা উচ্ছে ছিল সমস্তটাই আর কি ভেজে নিচ্ছি। আর এদিকে আস্তে আস্তে ভাজাটা হতে থাক, এদিকে আমি এখন মাছের ঝোলটা ঝটপট বসিয়ে দেবো। আর আগের ভিডিওতে শ্রেয়াস মাম্মি আইডি থেকে এক বন্ধু আমাকে কমেন্ট করেছে, দিদিভাই খুব ভালো লাগলো ভিডিওটা, পুরোটাই দেখলাম, ভগবানের কাছে প্রার্থনা করি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। তো thank you go Shreya, এইভাবে আমাদের পাশে থেকো। আর হ্যাঁ, আমি আগের থেকে এখন অনেকটাই ভালো আছি। চিকু যখন আমার সঙ্গে রান্নাঘরে থাকে এক একটা এমন এমন কথা বলে, আমি একা একা হেসে আমার পেট ব্যথা হয়ে যায়।
আমি মাছগুলোকে ভেজেছি, আর চিকু মাছগুলোকে একটু বারবার ডাকছে, বলছে এই মাছ এই মাছ, ওই দেখেছো, বলছে এই মাছ। তো আমার এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর চিকু কিন্তু আমার কাছ থেকে রান্না শিখছে আর কি। মানে ওই মানে বারান্দাতে ওকে খেলনা দিয়ে এসেছি, এমনকি পাখা সেট করে দিয়েছি যাতে ওর না ঘেমে যায়। ওই সমস্ত খেলা ফেলা রেখে দিয়ে কি করছে, আমার কাছে এসে বসে এখন রান্না দেখছে। ভাবো এই এখানে কিন্তু ঘেমে যাচ্ছে, অ্যাডজাস্ট ফ্যান মানে হয়তো অন করা আছে, তাও একটা কেমন একটা একটা ঘাম ঘাম হয় না। এদিকে দেখো মাথা পাতা পুরো ঘেমে গেছে, তাও কিন্তু এখানেই ও বসে থাকবে, ও আর অন্য কোথাও যাচ্ছে না। আর আমি দুপারে রান্না বসিয়েছি, ওকে এই মানে এখানে বসতে বলছে একটু ডিস্টেন্স মেনটেন করে, না ও একদম ওই সামনে গিয়েই দেখবে। তো যাই হোক দেখো ওই মাছগুলোকে নিয়ে এখন কাজ করছে আর কি। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর লক্ষ্মী বলেছিলে তোমার যা বাসন, তুমি দুটো বাসন রাখার র্যাক কিনে নেবে দীপা, তাহলে দেখবে নিচে বাসন রাখতে হবে না।
প্রথমেই বলি, এখানে কিন্তু আমার রান্নাঘরে অনেকটাই জায়গা রয়েছে, তো সেই জন্য কিন্তু আমি প্রচুর বাসনপত্র এখানে রাখতে পারি। আর র্যাক কেনা মানে কি, আমার একটা এক্সট্রা জায়গা আটকে যাবে, সেক্ষেত্রে অনেকটাই অসুবিধা। সেই জন্য না আমার র্যাকটা নিই না, আমি এইভাবে আর কি প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখি। তবে এখানে যেরকম সেলফ কাউন্টার পেয়েছি, তবে সব বাড়িতে তো সেলফ কাউন্টার থাকে না। তবে যদি ভবিষ্যতে কখনো হয়তো একটা ভালো রান্নাঘর পেলাম, তবে এত সুন্দর সেলফ না পেলে তখন কিন্তু বাধ্য হয়ে র্যাক কিনতে হবে। তো এখন আপাতত আমি এইভাবে রাখি, আমার খুব একটা অসুবিধা হয় না। আর জিনিসপত্র দেখতে পাই কোনটা কোথায় রাখলাম, এই আর কি। আর তুমি বলেছো এতগুলো বাসন ছড়িয়ে রাখলে দেখতে ভালো লাগে না, তোমরা যেহেতু তিনটে মানুষ তোমাদের এতগুলো তো বাসন লাগে না। সত্যি কথা বলতে হ্যাঁ, এতগুলো লাগে না, কিন্তু মাঝে মধ্যে না লাগে দেখবে। আমরা সবসময় যেহেতু ভিডিও করি, ভিডিওর জন্য কিন্তু একটু ভালো জিনিস কিন্তু প্রেজেন্টেশনটা খুব দরকার, সেই জন্য কিন্তু এরকম অনেক জিনিসপত্র রাখা হয়ে যায় আর কি। তো যাই হোক, এদিকে তো আমার রান্নাবান্না হয়ে গেছে প্রায়। তারপর চিকুকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি, সে এখন বিছানায় বসে খেলা করছে। এবার আমি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আমিও স্নান টানগুলো আর কি সেরে নেব। তো বাসনপত্র কিন্তু বেশ অনেকগুলোই ছিল, সকাল থেকে আর বাসন মাজিনি, একসঙ্গে জমিয়ে রেখেছিলাম। তবে না সকাল থেকে কিন্তু ফুল এনার্জি দিয়ে সংসারের সমস্ত কাজকর্ম সেরে গেলেও বিকেলের দিক থেকে কিন্তু আমার শরীরটা একটু খারাপ হতে শুরু করে। তো যাই হোক, এদিকে দেখো বাসনগুলো রেখে দিয়েছি। আর সেলফ কাউন্টারটা আমি এবার ভিম লিকুইড দিয়ে ভালো করে ঘষে নেব, তাহলে কিন্তু অত তেল চিটচিটে ভাব থাকে না। আর সেলফ কাউন্টার দেখবে যখন তুমি মোছার পরে কেমন একটা তেল তেল ভাব চলে আসে, তখন বুঝবে যে তোমার সেলফ কাউন্টারটা কিন্তু একটা তেল চিটচিটে ভাব চলে এসছে। সেক্ষেত্রে একটু স্কচ ব্রাইট নেবে আর একটু ভিম লিকুইড দিয়ে ভালো করে ঘষে শুকনো কাপড় দিয়ে মুছে নেবে, দেখবে তেল তেল ভাব একদম থাকে না, একদম কত সুন্দর পরিষ্কার থাকে। এই সেলফটা যেহেতু অনেকটাই বড়, সেই জন্য না আমি কিন্তু ঝটপট কিন্তু ক্লিন করে নিতে পারি। আর রান্নার শেষে প্রত্যেকটা কন্টেনার আর কি যেরকম মুছে মুছে রেখে দিই, সেইভাবে মুছে নিচ্ছি। আজকে ভাবছি এই যে টাওয়ালটা রয়েছে, রান্নাঘরে যে কাপড়গুলো ব্যবহার করি সেগুলো একটু গরম জলে কেচে দেবো। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।